নমস্কার। ইতিমধ্যে আপনারা বাংলায় ছটা উপনির্বাচনের রেজাল্ট দেখে নিয়েছেন বলেই আমার বিশ্বাস, এবং তার বিভিন্ন বিশ্লেষণ বিভিন্ন ইউটিউব চ্যানেলে শুনেছেন। তো আমি সেই জায়গায় আর যাচ্ছি না, আমি জাস্ট একটা ওভারঅল বলে দিই যে ছটি উপনির্বাচনে ছটাই তৃণমূল কংগ্রেস জিতেছে এবং হাড়োয়া বাদে বামেদের যারা প্রার্থী ছিলেন, বামেদের সমর্থিত প্রার্থী, তাদের সবটাই জামানত জব্দ হয়েছে এবং হাড়োয়াতে বিজেপির যে প্রার্থী ছিলেন তাদের জামানত জব্দ হয়েছে এবং কংগ্রেসের রেজাল্ট না বললেই নয়, এত কম পার্সেন্ট ভোট পেয়েছে সেটা নিয়ে না কথা বললেই ভালো। আজকে এই ভিডিওটা আমি এজন্য করছি না যে বিজেপি কেন হেরে গেল, বামেরা কেন হেরে গেল, কংগ্রেস কেন ভোট পাচ্ছে না, কি কি করলে তারা ভোট বেশি পাবে, তাদের কি কি করা উচিত, এইসব আমি অভিজ্ঞ নই, আমি এইসব বিষয়ে খুব একটা বলতে পারবো না। তবে যে জিনিসটা আমি বলতে পারবো তা হলো, প্রত্যেকটা দল, তৃণমূল কংগ্রেস বাদে এই প্রত্যেকটা দলের বিপর্যয় কেন হচ্ছে। আমি আলাদা করে কার খারাপটা নিয়ে কথা বলবো, বিজেপির খারাপ নিয়ে কথা বললে বামেরা বাকি থেকে যাবে, বামেদের নিয়ে কথা বললে কংগ্রেস বা বাকি থেকে যাবে। তো এখানে আলাদা করে আমি ধরছি না, আমি তিনটে দলকেই একটা আসনে ফেলে দেখছি যে পশ্চিমবঙ্গের বিরোধী দলের কি অবস্থা। এবারে এই অবস্থার পেছনে দায়ী কে? আপনি যে কোনো দল করুন, এই তিনটে দলের মধ্যে যে কোনো দল করুন, নিজের বুকে একবার হাত রেখে বলুন এর জন্য দায়ী কে? তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলটাই তৈরি হয়েছে করে খাওয়ার জন্য। তারা খুন করবে, ধর্ষণ করবে, চুরি করবে, ডাকাতি করবে। তৃণমূল কংগ্রেসকে এটাই শোভা দেয়, ওরা রাজনীতিটা এই কারণেই করে। মানুষ যেমন অক্সিজেন নেয়, কার্বন ডাই অক্সাইড ছাড়ে, এটা যেমন বৈজ্ঞানিকভাবে সত্য হয়ে গেছে, তেমনি তৃণমূল কংগ্রেস চুরি করবে, ছাপ্পা ভোট দেবে ইত্যাদি ইত্যাদি, এগুলো সব প্রমাণিত সত্য। এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। আপনি বিড়ালের সামনে মাছ রেখে বিড়ালকে প্রশ্ন করবেন তুই কেন মাছ খেলি, তা তো হয় না। যার দায়িত্ব ছিল এই জিনিসটাকে রোখার, এই জিনিসটাকে বন্ধ করার, এই জিনিসটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার, সেই মানুষ দুটির কথা আজকে বলবো, নরেন্দ্র মোদী আর অমিত শাহ। আমি এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না, আমি শুধু এই দুটো মানুষকে নিয়ে প্রশ্ন করতে চাই। ইলেকশন কমিশন কার হাতে? কেন্দ্রীয় বাহিনী কার হাতে? পশ্চিমবঙ্গে বারবার প্রত্যেকটা ভোটে কেন্দ্রীয় বাহিনী পাঠানোর পরেও কি করে বিজেপি এইটা বলতে পারে যে ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে? কার দায়িত্ব ছাপ্পা ভোটটাকে রোখার? সিপিএম এর দায়িত্ব, কংগ্রেসের দায়িত্ব, পশ্চিমবঙ্গে বিজেপির নেতা, বিজেপির কর্মীদের দায়িত্ব। তাহলে কেন্দ্রীয় বাহিনী আপনি পাঠান কেন? ইলেকশন কমিশন কার হাতে আছে? সিপিএম এর হাতে, কংগ্রেসের হাতে আছে? দুটো মানুষের হাতে, মোদি, অমিত শাহ।
এই উপনির্বাচনের একটা এক্সাম্পল আপনাদের দিচ্ছি। ছাপ্পা ভোট তো হয়েছে, সে তো আপনি খবর পেয়েছেন, গোটা ভারত জুড়ে বিয়াল্লিশটা জায়গায় নির্বাচন হচ্ছিল, কোথাও খবর পাননি, পশ্চিমবঙ্গেই পাবেন, এবং পাওয়ার পরেও কারোর কোনো ঘুম ভাঙে না। যাই হোক, একটা বড় এক্সাম্পল দিচ্ছি আপনাকে। কোনো একটা নির্বাচন কেন্দ্রে, আমি ঠিক ভুলে গেছি, মনে নেই, বিজেপির যে প্রার্থী আছে, যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারে একটা হোয়াইট টেপ লাগানো আছে। টেপ লাগিয়ে বিজেপির নামটাকে আপনার মুছে দেওয়ার, মানে ঢাকা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বিজেপির প্রার্থী যথারীতি ওই জায়গায় পৌঁছায়, ওই টেপটাকে তোলে, প্রিসাইডিং অফিসারও মেনে নিচ্ছে হ্যাঁ একটা কারচুপি করার চেষ্টা হয়েছিল, টেপটা প্রিসাইডিং অফিসারও দেখেছে, প্রিসাইডিং অফিসার মানছে, বিজেপির প্রার্থী মানছে, কিন্তু ইলেকশন কমিশন মানতে রাজি নয়। ইলেকশন কমিশন বলছে না, এমন কিছুই হয়নি, অথচ ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ব্যালট পেপারে টেপ মারা। যে ইলেকশন কমিশন, যে মোদি অমিত শাহরা বিজেপির প্রার্থীর হয়ে দাঁড়ায় না, বিজেপির প্রার্থীকে সমর্থন করে না, সে তো সিপিএম কংগ্রেস এদের ভোট কি হলো ভুলে যান, চুলোয় যাক, নিজেদের দলের জন্য দাঁড়ায় না। কিছু মাস আগে আমরা লোকসভা নির্বাচন দেখেছিলাম, মোদি অমিত শাহের যাতায়াত কি হুঙ্কার, পিসি ভাইপোর খেলা শেষ করে দেবেন, ভাইপো নিয়ে তো অনেক কথাই বলেছিলেন এবং খুব সঠিকভাবেই বলেছিলেন। কিন্তু ভাবুন, সেই মোদি অমিত শাহ যাকে পশ্চিমবঙ্গে হারানোর সবচেয়ে দরকার ছিল, যে মানুষটিকে হারানোর, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন কেন্দ্রে একবারও গিয়ে প্রচার করলেন না, ডায়মন্ড হারবারের দিকে ঘুরেও তাকালেন না, অথচ দিনের পর দিন হুঙ্কার ছাড়েন, আর এই ভোট হয়ে যাওয়ার পরে কর্মীরা মার খায়, মার খাওয়ার পরে আর নেতাদের খুঁজে পাওয়া যায় না। বিজেপি জানিয়েছিলেন দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, এমন প্রার্থী দেবে সবাই নাকি অবাক হয়ে যাবে, চমকে যাবে। তারপরে যে প্রার্থী দিলেন, যে প্রার্থীর নাম আমরা শুনলাম, প্রার্থী নিজেই চমকে গেছে, প্রার্থী নিজেই জানে না যে সে ওখানকার প্রার্থী হবে। তারপরে ওখানকার ভোট কিভাবে হয়েছে প্রার্থী তো নিজের মুখে বলেছে, এবং সেইটা বলেছে বলে তাকে পার্টি থেকে এক্সপেল করা হয়েছে। যেদিন নির্বাচন হচ্ছে সেই প্রার্থী রাস্তায় বসে কাঁদছে, এবং এই কথাগুলো মিডিয়ার সামনে বলার জন্য ওই প্রার্থীকে বিজেপি থেকে এক্সপেল করে দেওয়া হয়। হিরণের মতো বিজেপির নেতা, কাউন্সিলর একজন, এমএলএ, ঘাটালের এমপির প্রার্থী, তিনি অবধি কিছুদিন আগে বললেন, এই কিছুদিন আগে সদ্য, যে কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় সরকার মিলে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছে, হিরণকে হারিয়েছে।
It's a clear vision, Election Commission and central government দুজনে মিলে লোকসভাতে হারিয়েছিল বিজেপিকে।
একজন বিজেপির এমএলএ বলছে, একজন কাউন্সিলর বলছে, কোনো বামপন্থী বলেনি, কোনো কংগ্রেস বলেনি। বামপন্থীরা সেটিংয়ের তত্ত্ব তুলতো, বিজেপির সমর্থকরা সন্দেহ করতো আগে, কিন্তু এখন সবাই বিশ্বাস করা শুরু করেছে। ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনকে জেলে ঢোকাতে পারেন, তিনি আদৌ দুর্নীতি করেছেন কিনাও কেউ জানে না, আর যদি করেও থাকেন পশ্চিমবঙ্গের zero zero point five percent দুর্নীতিও করেছেন বলে আমার বিশ্বাস হয় না ওই লোকটি। অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢোকাতে পারে, পাকিস্তানকে ভয় দেখিয়ে দিতে পারে, পাকিস্তান কাঁপে নরেন্দ্র মোদীর ভয়ে, চায়না কাঁপে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়রা কাঁপে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো ছোট ছোট কিছু পশ্চিমবঙ্গের আঞ্চলিক দলের নেতারা, তারা মোদির ভয় কাঁপে না। পাঁচশো বছরের ডিসপিউট, রাম মন্দিরের মতো ডিসপিউট, সেটা নাকি নরেন্দ্র মোদী তার হাল বের করে দিলেন, রাম মন্দিরের উদ্বোধন করিয়ে দিলেন, যেটা পাঁচশো বছর ধরে ডিউ ছিল। কিন্তু পশ্চিমবঙ্গে পাঁচশো কোটি টাকার একটা দুর্নীতি করছে একটা নেতাকে, তাকে জেলে ঢোকাতে পারে না। আর জেলে ঢোকালেও কিছু কিছু নেতা আছে, তারা এমন এমন কারণে বেল পেয়ে যায় যা দেখে নিজেদের উপর হাসি পায়। অনুব্রত মণ্ডল কিভাবে বেল পেয়েছিলেন আপনাদের মনে আছে তো? আমি একবার মনে করিয়ে দিচ্ছি। যে বয়ানটা দিয়ে দেওয়া হয়েছিল বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারেনি ইডি, কারণ ট্রান্সলেট করলে নাকি মিনিং চেঞ্জ হয়ে যাবে। এই জন্য দিনের পর দিন ওটাকে ফেলে রাখার জন্য কোর্ট থেকে বেল দেওয়া হলো অনুব্রত মণ্ডলকে। অমিত শাহেরা কিছুদিন আগে রাজ্যে এলেন, যারা দুর্নীতি করে তাদেরকে নাকি উল্টো করে টাঙিয়ে পেটানো উচিত, মিঠুনের কি হুঙ্কার। তারপরে সে যারা দুর্নীতি করে, যারা গুন্ডা, তারাই ছাপ্পা মেরে সেই বিজেপিকে হারায়, আর সেটা বসে বসে ওপর থেকে হাততালি বাজিয়ে দেখে মোদি অমিত শাহরা। এতে শুধু ক্ষতি যে বিজেপির হচ্ছে তা নয়, এতে বামপন্থীদেরও ক্ষতি হচ্ছে, এতে কংগ্রেসেরও ক্ষতি হচ্ছে। পশ্চিমবঙ্গে যে যে বিরোধী দল আছে, সঠিক ভোট হলে তারা যে যোগ্য ভোটটা পেত সেটাও তারা পাচ্ছে না। এর মাঝখানে আছেন কিছু ইউটিউবাররা, কি গ্যাস খাওয়ায় বিজেপি সমর্থকদের, যে মোদি অমিত শাহ চলে আসছে, এবারে নবান্ন কেঁপে গেল, পিসি ভাইপো ভয় কাঁপছে, হাতে এই কড়া পড়ালো সিবিআই, নবান্ন দুলে যাচ্ছে, নবান্ন কেঁপে যাচ্ছে, কত রকমের প্রতিবেদন দেখবেন দিনের পর দিন, বছরের পর বছর। তারপরে যখন ভোটের রেজাল্ট বেরায়, এখন ইউটিউবে বসে প্রতিবেদনের নামে চোখের জল ফেলতে হয়। তাও মোদি অমিত শাহ নিয়ে প্রশ্ন করা যাবে না। বামপন্থীরা যে সেটিংয়ের তত্ত্ব দিত তা হাওয়ায় দিত। এবারে বারবার এই বামপন্থীরা সেটিংয়ের তত্ত্ব দিলে এখন অনেক লোক ছুটে এসে এখন আমাকে বলবে, তোরা ভাই ইন্ডি জোটে আছিস, তোদের মুখে এত কথা কেন? দেখুন, ইতিহাস জানে বিজেপি বিরোধিতার প্রশ্নে সবচেয়ে আগে কিন্তু বামপন্থীরা গিয়ে দাঁড়িয়েছে। ইতিহাস সাক্ষী আছে, এটা আজকের ঘটনা বলে নয়। তৃণমূল কংগ্রেস যখন জন্মায়নি, বামপন্থীরা বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দলকে তারা বিরোধিতা করেছে, তার গোটা দেশ জুড়ে করেছে। আজকে কোন তৃণমূল ইন্ডিয়া জোটে ঢুকে গেল, সে দুদিন পর ওই জোটে থাকবেও কিনা কেউ জানে না। যেটা এখন আশঙ্কা যেটা ছিল এখন সেটা সত্যি হচ্ছে যে ইন্ডিয়া জোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কোনো কথাও শোনা যায় না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন পর ইন্ডিয়া জোটে থাকবেন কিনা কিংবা বিজেপির হাত ধরবেন কিনা কেন্দ্রে গিয়ে, তার কোনো ঠিক ঠিকানা নেই, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে এলো বলে বামপন্থীরা ইন্ডিয়া জোটে থাকতে পারবে না। বামপন্থীরা যে ট্রেনে অনেকদিন আগের থেকেই বসেছিল, সেই ট্রেনে টুক করে ঢুকে পড়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস পরের স্টেশনেও নেমে যেতে পারে, কোনো ঠিক নেই। তাই জন্য বামপন্থীরা ওই ট্রেন থেকে, যেহেতু তৃণমূল কংগ্রেস উঠে পড়েছে, তোমরা নেমে যাও। এই প্রশ্নটা কারা করছে, এই কথাটা কারা কারা বলছে? সেই বিজেপি সমর্থকরা বলছে যাদের নেতা শুভেন্দু অধিকারী। যে বিজেপির সিক্সটি পার্সেন্ট নেতা এখন তৃণমূল কংগ্রেস দিয়ে ভরানো হয়েছে, তৃণমূল কংগ্রেসদের পুরনো নেতা দিয়ে ভরা হয়েছে, সেটা ভালো হোক খারাপ হোক সেটা নিয়ে বলছি না। অর্জুন সিং থেকে সজল ঘোষ, শঙ্কুদেব পান্ডা, শুভেন্দু অধিকারী, একসময় ছিল রাজীব ব্যানার্জি, আরও তো ভর্তি ভুরি ভুরি নাম। তো যারা একসময় তৃণমূল করতো তারা আজকে বিজেপি করে, এবং সেই দলের সমর্থকরা এখন প্রশ্ন করছে তোমরা কেন তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে? তৃণমূল কংগ্রেসকে কোনো বামপন্থীরা সাপোর্ট করে না। তৃণমূল কংগ্রেসকে কারা সাপোর্ট করে, কোন দল করছে সেটা দেখা যাচ্ছে, এবং তার ফলে ভুক্তভোগী কিন্তু পশ্চিমবঙ্গের তিনটে দল, সেটা পশ্চিমবঙ্গের বিজেপি, সিপিএম, কংগ্রেস, প্রত্যেকটা দল এবং সর্বোপরি সাধারণ মানুষ। মানুষ যে ভোট দিতে পারছে না, নির্ভয় রাস্তায় বেরিয়ে ভোট দেবে, সেইটুকু এনশিওর করার দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় বাহিনীর। পঞ্চায়েত ভোটে আমরা দেখলাম ভোট হয়ে যাওয়ার পরে কেন্দ্রীয় বাহিনী আসছেন। কি দায়িত্ববান কেন্দ্রীয় বাহিনী, কি দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। আমি বিজেপির হাজার বিরোধিতা করলেও এটা বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গে যারা বিজেপির হয়ে লড়ছেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়ছেন, তারা খুব সৎভাবেই লড়ছেন। সৎভাবে লড়ছেন মানে নেতারা সৎ বলছি না, তারা সৎ লক্ষ্য নিয়ে লড়ছেন, তৃণমূল কংগ্রেসকে হারানোর দরকার। সঠিকভাবে শুভেন্দু অধিকারী থেকে বলুন, যারা যারা নেতৃত্ব দিচ্ছেন, সেটা বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, প্রত্যেকেই মন থেকে লড়ছেন। কিন্তু যে সাপোর্টটা দরকার, পশ্চিমবঙ্গে বিজেপির যে সাপোর্টটা দরকার, নিজেদের দলকে সাপোর্ট দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। আমি সিপিএম কংগ্রেস এদের পাশে এসে কি দাঁড়াবে, সে তো অলীক কল্পনা। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদের নরেন্দ্র মোদী, অমিত শাহরা যত বেশি পাত্তা দেয়, তার থেকে বেশি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেয়। এটা যত তাড়াতাড়ি আপনি বিশ্বাস করে নেবেন তত তাড়াতাড়ি আপনার জন্য মঙ্গল। এবং খুব তাড়াতাড়ি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গ থেকে সরানো যাবে না, অন্তত কেন্দ্রে যদি মোদী অমিত শাহরা থাকেন আরোই সরানো যাবে না, সেটা কিন্তু আপনারা এতদিনে বুঝে গেছেন। তৃণমূল কংগ্রেস তেড়ে ব্যাটিং করার জন্য নেমেছিল এই ভোটের সময়, কারণ তাদেরকে এইটা এস্টাবলিশ করার ছিল যে তোমরা যতই আরজিকর আন্দোলন করো, যতই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করো, সাধারণ মানুষ আমাদের পাশে আছে, এইটা বোঝানোর জন্য কিন্তু তাদের লিড বাড়ানোর দরকার ছিল, তাদের ভোটের মার্জিনটা বাড়ানোর দরকার ছিল। সেটা ছাপ্পা মেরে হোক, মানুষের ভালোবাসা পেয়ে হোক, যেভাবেই হোক ওরা করতে চেয়েছে এবং ওটা করতে ওরা সক্ষম হয়েছে। সেই জিনিসটাকে আমরা আটকাতে পারিনি, মোদি অমিত শাহরা আটকাতে পারেনি। আবার আটকাতে পারেনি বলাটাও ভুল হবে, আটকাতে চায়নি। আপনারা জানাবেন আপনাদের মন্তব্য। ধন্যবাদ, ভালো থাকবেন।